আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বাকি পৃথিবীতে আমরা যা কিছু দেখছি এগুলো ছিল না, আর এগুলো থাকবে? বলেন থাকবে? থাকবে না। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমরা কেউ ছিলাম না, আর কিছুদিন পরে কেউ থাকবো থাকবো না। তার কাছেই যেতে হবে, অন্যথায় যাওয়া যাবে না। আর ডাকলেই যেতে হবে। আমার ইচ্ছা মতো যাওয়ার পারমিশন কেউ পায় নাই, আর আমিও পাবো, যদি বলেন পাবো, পাবো না। তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল, একবার চল। ওখানে গিয়ে শুলে বুঝতে পারবি সব বিকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই। কোনো বাবুর খাতির নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ। তার দরবারে, দরবার কার? আল্লাহ। দরবার কার? আল্লাহ। আর বাকি বাংলায় নয়, সারা পৃথিবী যত দরবার আছে ওসব মানুষ ঠকানো কারবার। দরবার কার? আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? এক দল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথর চাবড়ি, পিয়ার ডাঙ্গা, মরে গেলেই কবর ডাঙ্গা, মাল শেষ। ডাঙ্গা কটা? একটা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম, লাশ। কি লাশ? আর ফেরেশতারা বলছে যখন যাচ্ছিস যা, তবে যাওয়ার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ।
যদি থাকে কিছু মাল করি তো যাস, আর তা না হলে কি আছেলা বাঁশ। বাবাজি, এবারে জলসা শুনে যখন বাড়ি যাস তখন ভেবে যাস, আমল থাকলে পাস, আর তা না হলে আছেলা। আপনার যেটা পছন্দ, আপনার যেটা পছন্দ। এই জন্য কোরআনে পাকের প্রথম আয়াত শুনছি, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আমি আল্লাহ যা বলেছি সবটাই সত্য, খাঁটি। যার ইচ্ছা যাবে নেবে, যার ইচ্ছা যাবে নেবে না। আমি জোর করে কারোর ঘাড়ে চাপাতে বলবো না। এই জন্য প্রত্যেকটি বক্তা বক্তৃতা শেষে বলে ওয়ামা আলাইনা ইল্লাল, মানে আমার কোনো জিম্মেদারি নাই, পৌঁছে দেবার কথা দিয়েছি, বুঝেছেন? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, এটা বলে বক্তা নিজের পিঠ বাঁচিয়ে নিলে, এবার যা করবে করোগা, আমার যা বলার বলে দিয়েছি। আপনাদের মনে মনে হবে তাহলে মৌলবীদের কোনো দায়িত্ব নাই? না, মেরে মোহতম দোস্তর বুজুর্গ, দায়িত্ব যদি ওলামাদের থাকতো তো তাহলে শুনে রেখে দেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাই দেওয়া হতো। তার থেকে ভালো আলেম পৃথিবীতে কেউ হয় নাই আর হবে না। আর তার থেকে করুণ কণ্ঠে দিল জুড়ানো ভাষা কেউ এর আগে বলে নাই, আর কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। সেই নবীর কথা, সেই নবীর, সেই পাথর খাওয়া নবীর মুখের কথা, সেই দাঁত ভাঙা নবীর মুখের কথা, সেই পেটে পাথর বাঁধা কণ্ঠের কথা শুনে মানুষ যখন ফিরে চলে যাচ্ছে, রাসূলের মনে কষ্ট হয়েছে। তো আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব এই বিষয়ে তুমি মন খারাপ করো না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমাকে ওদের জন্য দারবান বা চৌকিদার করে পাঠাই নাই যে ওরা ভুল পথে চললে কোমরে গামছা বেঁধে টেনে আনবে না। তোমার কথা কেউ শুনবে, কেউ শুনতে চাইবে না, আবার কেউ শোনার পরে মানবে না, মুখ ফিরিয়ে পালাবে। তবে তোমার শেষ কথা হলো ওদের বলে দিও, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, ফিরে তোমাকে যেতেই হবে আর হিসাব তোমাকে দিতেই হবে।
পৃথিবীতে কেউ আজ পর্যন্ত এসেছে আর ফিরে যায়নি এরকম কেউ আছে? তাহলে ফিরে যেতেই হবে। আর হিসাব তোমাকে দিতেই, যদি বল বাস, এবার তোমার হিসাব তোমার আল্লাহ বুঝে নেবে, রসুল তোমাকে বলে দেবার দায়িত্ব তুমি বলে দেবে। কথা বুঝেছেন বাবাজি? কথা বুঝে এসেছে? এটা যদি নবীর কোনো আদেশ থাকে তাহলে ওলামাদের জন্য ওটাই হবে, তার বেশি হবে না। কথা বুঝে এসছে বাবাজি? বুঝতে পারলেন? তো তখন একটাই কথা, যদি আমল থাকে কিছু তো যাস, আর তা না হলে আছে না বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? বুঝে বলেন তিনি কে? বুঝে বলেন, সত্য করে বলেন, ভেবে শুন বুঝে বলেন, এই ক্ষমতার মালিক কে? দেখো, যে কজন আল্লাহ বলেছিল সব চুপ করে। কারণ এবার চিন্তায় পড়ে গেছে, সত্যি আল্লাহ বটে তো নাকি গোলমাল হচ্ছে? মানে এখানেও সন্দেহ আছে, তাহলে কিরকম ইমানদার এখানেই ধরা পড়েছে। কি জি, যারা কথা বলে নাই ওরা মনে মনে করছে বাবা দেখি কি বলে তারপরে বলবো। কিছু লোক মনে করছে যারা বলে নাই ওরা বুদ্ধিমান লোক, সব জানে, বলে আলাদা কথা না। আরবির প্রবাদ বাক্য হলো কুল্লু শাইইন ইয়ানজিহু বিমা ফি, যার ভিতরে যেটা আছে ঢাকনা খুললে ওটাই বেরোবে, উল্টো কিছু বেরোবে? যদি বলেন বেরোবে? বেরোবে? বেরোবে না। এখন জলসা করতে এসেছি, বক্তা বলে কথা, যে বাড়িতে খেতে দিয়েছে বেশ বাড়িও ভালো, উপরে নাস্তা দারুণ দিয়েছে, তলায় একটা মাটির হাঁড়ি সাদা কাগজ দিয়ে ভালো করে বাঁধা আছে। তো যে খাওয়াচ্ছে আর আমি খাচ্ছি আর পাশে একজন খাচ্ছে, তিনজন মিলে যুক্তি করছি তলায় ওটা কি বলতেনি। একজন বলছে জানিস দই এনেছে হুজুরদের দেবে, কথা বলছেন না? আরেকজন বলছে দেশ খেজুরের গুড় নূতন উঠেছে তো তাই হুজুরদের জন্য এনেছে একটু দেবে। আরেকজন বলছে তোর মাথা গোলমাল আছে না কি? বলে কি? বলে ওই মোতালি সাহেবের মা পান খায়, ওতে করে চুন এনেছে। তা ঠিক আছে। তিনজন একরকম মন্তব্য করেছে না তিন রকম? আচ্ছা আছে কি? ওইটা খুললে বেরোবে কি? কথা ওই ভাঁড়িটা খুললে কি বার হবে? ঘি, মধু, নবদ্বীপের দই না চুন, কোনটা বেরোবে? এত সহজ প্রশ্নের উত্তর দিতে পারছেন না, ইসলাম বুঝবেন কি করে?
বলেন কি বেরোবে? বলতে পারলেন? ভাই একটা সোজা উত্তর, ভাই হাঁড়িতে যেটা আছে খুললে সেটা বেরোবে। হ্যাঁ না বলে? খুললে কোনটা বেরোবে? যেটা আছে সেটা বেরোবে তো। তো মাথায় টুপি দিয়ে বসে থাকেন আর টুপি না দিয়ে বসে থাকেন, জব্বর হয়ে বসে থাকেন আর থম মেরে বসে থাকেন, আল্লাহ পাক বলছে কবরে ঢুকলে হাঁড়ি খুললি বোঝা যাবে ভেতরে মাল কি আছে। লোকে পীর সাহেব মনে করুক আর হাজি সাহেব মনে করুক আর বক্তা সাহেব মনে করুক আর তক্তা বলুক আর যাই বলুক, কবরে শুলে ঢাকনা খুললি বোঝা যাবে মাল কি আছে। কথা বুঝে এসছে বাবাজি? এই জন্যে আমার ভেতরের খবর যে জানে সে কে? জোরে বলেন কে? আল্লাহ। অনেক ভুল জীবনে হয়ে গেছে, আর ইনশাল্লাহ হবে না। অনেক অন্যায় করেছি, আর হবে না। এরকম কোন ওষুধ জানা আছে? আছে আছে জানা আছে? হ্যাঁ না বলেন যে আর জীবনে ভুল হবে না এই ওষুধটা খেলে, জানা আছে? কথা বলেন, জানলে বলুন হ্যাঁ, না বললেন না বলুন, কোনটা জানা আছে? হ্যাঁ, গোটা বডি লড়ছে মাল তো মুখে হ্যাঁ না বলে। কি আস কোন দেশে এরকম চর্চা করতে রে ভাই? ভাই মুখে কথা বলেন তো তাহলে বুঝ বুঝ আপনি বুঝছেন। জীবনে আর কোনোদিন কোনো অন্যায় করব না এই জিনিসটা করলে, এরকম কোনো আমল জানা আছে? এরকম কোনো মেডিসিন জানা আছে যে এটা করলে আর জীবনে কোনোদিন পাপ হবে না? আছে? জোরে বলেন, আছে? না। তার মানে এর আগে এতদিন যাদের কাছে বসেছেন কথা শুনতে, তারাও বলে নাই, আর আমাদেরও জানার ইচ্ছা নাই। আপনি জিজ্ঞাসা করেছেন চাষি হলে ধানে আর পোকা লাগবে না এরকম কোন ওষুধ আছে? গাছে আর ফল হচ্ছে খালি পোকায় কেটে দিচ্ছে, গাছে আর কোন পোকা লাগবে না এরকম ওষুধ আছে? জিজ্ঞেস করেছেন, করেন নাই? আর কথা বলেন না, করেন নাই? কিন্তু আমার জীবনে আর যে কোনোদিন পাপ হবে না এরকম কোন ওষুধ আছে বলছে? জিজ্ঞেস করেছেন? তার মানে ও তো মৌলবীর বাপ, তো মৌলবীকে কিছু মনেই করে না। আর মনে করে মৌলবী কি জানে কি? সব তো আমি জানি। মৌলবী জানে কি? কেউ কেউ জানে না, যা জানে আমি জানি। আপনি যে একেবারে বকলমে নিরেট মূর্খ, এটাই আপনি জানেন না। জানেন? জানেন না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এই জন্য মোটা মোটা কথা বলছি, প্রথমে শুনে বুঝে নেন, তারপর জলসা শুনবেন।
তারপরে জলসা শুনবেন। মানুষ যদি তিনটে জিনিস মনে রাখে তো জীবনে পাপ করবে না। কটা জিনিস? কটা? এক নম্বর মনে রাখবে, আমি যেখানে যাচ্ছি, যেথায় যাচ্ছি আর যা করছি কে দেখছে? যদি বলেন। যদি কোনো যুবক মনে মনে ভাবে যে আমি যে মেয়েটাকে নিয়ে পালাচ্ছি কেউ দেখতে পায় নাই, মেয়ের বাপ দেখতে পায় নাই, দেশের মানুষ দেখতে পায় নাই, কিন্তু আমার আল্লাহ দেখতে পাচ্ছে, এটা যদিও বুঝতে পারে আর ওর মনে আসে, ও পালাবে না দাঁড়াবে? দাঁড়াবে। আর মনে রাখবে যে আমি যা করছি সবকিছু আল্লাহ পাক তার ফেরেশতাদের দিয়ে লিখছে। লিখছে লিখছে না লিখছে না লিখছে না লিখছে। তাহলে আমি যা করছি ওটা আল্লাহ দেখছে, ফেরেশতারা সবকিছু লিখছে। আর মনে যদি একবার পড়ে যে আমাকে তো ঘুরে আল্লাহর কাছে যেতে হবে আর আমার আমল হিসাবে দিতে হবে, তো কি বলেন যে আর পাপ হবে? ও পাপের মাঠে গিয়ে ফিরে আসবে। এই তিনটে জিনিসকে শুধু মুখস্থ করব না, আমার জীবনে এটাকে দাঁড় করাবার চেষ্টা করব। করবেন ইনশাল্লাহ? চলুন, করবেন ইনশাল্লাহ? এখানে রাখেন, আগে চলে। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবিয়িন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ওয়াজাচিত বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, যারাই আমরা এই মজলিসে বসেছি, এই ছোট্ট কটা মানুষ, আমার অসুবিধা নেই, কারণ আমি আজকে দিনেতে যতটুকু আল্লাহ আনিয়েছে আর যতটুকু বলাচ্ছে আমার জিম্মেদারি শেষ করার জন্য বলছি। কারণ কিয়ামতে আপনারাই আমার জামার কলার প্রথম ধরবেন আর বলবেন, মৌলানা জয়নাল অনেক কষ্টের টাকা দিল, কত সুন্দর করে দেশি মুরগি জবাই করে নাস্তা করেছিল, কেন বলি নাই বল? তা সেদিন আমার অবস্থা হালুয়া শেষ, সেদিন আমার মুরগি বেরিয়ে যাবে।
বুঝতেছেন না? দেশি মুরগি একদম বাঁক দিয়ে বেরোবে। প্রথম মার আমার, আর আমার মারের পরে আপনাদের। কেয়ামতে বিপদ দুজনার, বক্তারও বিপদ আর শ্রোতারও বিপদ। তাই আমি আমার বিপদ থেকে বাঁচার জন্য পিঠ বাঁচানোর চেষ্টা করছি, আপনারা আপনাদেরটা বাঁচিয়ে নেন, কারণ আপনাদের জিম্মেদারি আমার নয় আর আমার জিম্মেদারি আপনাদের নয়। আমলের উপরে ফায়সালা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ।